প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা হচ্ছে ঘন নির্ণয় করব আমরা মাইনাসের সূত্র দিয়ে। আমাদের যে মাইনাসের সূত্রটি, তোমরা এই ক্লাসটা অবশ্যই মিস করবে না। এখান থেকে তোমরা যতগুলো মাইনাসের ঘন নির্ণয়ের জন্য, বীজগণিত রাশির ঘন নির্ণয়ের জন্য তোমাদের কাছে মানে এই ক্লাসটি তোমাদের অনেক উপকারী হবে, মানে কাজে আসবে। দেখো তোমরা, সেটি হচ্ছে আমরা জানি A minus B whole cube সমান সূত্র হচ্ছে A cube minus 3a square b plus 3ab square minus b cube। আবার বলতেছি সূত্রটি, A minus B whole cube সমান সূত্র হলো A cube minus 3a square b plus 3ab square minus b cube। আমরা এই সূত্রের সাহায্যে আমরা একাধিক বীজগণিত রাশির মানে আমাদের বীজগণিত রাশির ঘন নির্ণয় করা শিখব। তো দেখি, সেটি হচ্ছে 2x minus 3y তার উপর হলো হোল কিউব। তাহলে এটা পুরোটা একটা হলো বীজগণিত রাশি, বীজগণিত রাশির ঘন নির্ণয় করব। এটাকে আমরা মনে মনে এ ধরবো, এটা মনে মনে বি ধরবো। তাহলে A minus B whole cube, A minus B whole cube সমান সূত্র হচ্ছে A cube minus 3a square b plus 3ab square, b square বলতে 3y তার উপর হলো স্কোয়ার মাইনাস হলো বি কিউব। আবারও বলতেছি আমি সূত্রটি, A cube minus 3a square b plus 3ab square minus হলো বি কিউব। 2 এর ওপর কিউব করলে 8 হয়, এক্স এর ওপর কিউব, 2 এর ওপর স্কোয়ার করলে 4 হয়, 3 4 12 আর 3 12 36, তাহলে মাইনাস 36 এক্স এর ওপর স্কোয়ার ইন্টু ওয়াই। এরপরে আমরা 3 এর ওপর এখানে প্লাস আছে, আমরা প্লাস দিয়ে দিলাম, 3 দুগুণি 6 আর 3 এর ওপর স্কোয়ার করলে 9 হয়, তাহলে 6 লং 54, এক্স ওয়াই এর উপর স্কোয়ার মাইনাস 3 এর ওপর যদি আমরা কিউব করি তাহলে হবে 27 ওয়াই এর উপর কিউব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই সূত্রের সাহায্যে দেখতে পাচ্ছ যে আমরা অতি সহজেই আমরা ঘন নির্ণয় করে ফেললাম। এটা মাইনাসের আমরা করলাম। যদি এখানে আমাদের একটা পদ মাইনাস আছে, যদি দুইটি পদই মাইনাস থাকে তাহলে আমরা কি হবে, এই জাতীয় আরেকটা প্রশ্ন আমরা দেখে নিই।
যদি x minus 2y, অর্থাৎ হলো আমরা দেখতে পাচ্ছি যে দুইটি পদ আছে, দুইটি পদই হচ্ছে ঋণাত্মক, এটাও মাইনাস এটাও মাইনাস। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব? আমরা তো সূত্র জানলাম হলো দুইটা, একটা হলো প্লাসের মান, একটা মাইনাসের মান। যেখানে প্রথম দুইটি পদই হলো প্লাস ছিল আর মাইনাসের বলা হচ্ছে দ্বিতীয় পদটি মাইনাস ছিল। এখানে আমরা যে বীজগণিত রাশিটি দেখতেছি সেটি হচ্ছে দুইটি পদই আমাদের মাইনাস আছে। তাহলে এটা আমরা কিভাবে সলিউশন করব? তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে, এই দুইটি পদ থেকে আমাকে মাইনাস কমন নিতে হবে। যদি আমি মাইনাস কমন নিই তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আবার মাইনাসটা প্লাস হয়ে যাবে, আবার ব্র্যাকেট আমি দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যেটা হোল কিউব ছিল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপর আমরা কিউব দিব। এই অংশটুকু এখানে শেষ। আবার আমরা পরের যে অঙ্কটুকু করতেছি সেটা হচ্ছে দুইটি পদই ঋণাত্মক যদি থাকে তার ঘন কিভাবে আমরা নির্ণয় করব। দুইটি পদ থেকে আমরা মাইনাস কমন নিলাম, তাহলে মাইনাস কমন নিলে এক্স প্লাস হয়ে যাবে, আবার টু ওয়াইটাও প্লাস হয়ে যাবে। এবার আমরা জানি মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয়, সেটা হতে পারে 1 হতে পারে, 3 হতে পারে, 5 হতে পারে, 7 হতে পারে, 9 হতে পারে, 11 হতে পারে ইত্যাদি। বিজোড় সংখ্যা যদি মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই মাইনাস অলওয়েজ মাইনাসই থাকবে। আর যদি মাইনাসের পাওয়ার যদি জোড় হয় তাহলে সেক্ষেত্রে প্লাস হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 3 আছে, 3টা একটা হলো বিজোড় সংখ্যা, সুতরাং এবার মাইনাসটা কি থাকবে, মাইনাসই থেকে যাবে। এরপরে x plus 2y তার উপর হলো কিউব। এখানে আমরা দেখতে পাচ্ছি সামনে মাইনাস থাকার কারণে এটা আমরা মাইনাস আমরা রেখে দিব। এটা এ মনে মনে এ ধরবো, এটা মনে মনে বি, তাহলে a plus b whole cube, a plus b whole cube সমান সূত্র হচ্ছে a cube plus 3a square b plus হলো 3ab square. তাহলে বি বলতে হলো 2y, তার উপর হলো ই স্কোয়ার প্লাস হচ্ছে বি কিউব, অর্থাৎ 2y তার উপর হলো cube, second bracket, sorry first bracket, এখানে সেকেন্ড ব্র্যাকেট আমরা দিব কারণ ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের ব্যবহার হয়েছে। A plus b whole cube সমান সূত্র হলো a cube plus 3a square b plus 3a b square plus হলো বি কিউব। এখানে মাইনাস আছে, আমি এই মাইনাসটাকে রেখে দিলাম, এক্স কিউব এক্স কিউব বসাই দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস আছে, প্লাস দিলাম, 3 দুগুণি 6 হয়, এক্স স্কোয়ার ওয়াই। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস আছে, আমরা প্লাস দিলাম, 2 এর উপর স্কোয়ার করলে 4 হয়, 3 4 12। তাহলে এখানে আমরা 12 বসালাম, এক্স ওয়াই এর উপর হলো স্কোয়ার, 2 এর উপর কিউব করলে 8 হয়, ওয়াই এর উপর কিউব হয়। আমরা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ। সামনে মাইনাস আছে, এখন এই মাইনাস দ্বারা আমরা শেষে আমরা গুণ করে দিব, অর্থাৎ মাইনাস মাইনাস দ্বারা গুণ করলে ভিতরের সকল চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে আর মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে প্লাস আছে, তাহলে এটা হবে মাইনাস, আবার এটা হবে মাইনাস 6x square y, minus হলো 12x Y এর উপর স্কোয়ার, মাইনাস হলো 8 ওয়াই এর উপর কিউব। তাহলে এটি হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা মাইনাসের সূত্রের সাহায্যে আমরা দেখতে পেলাম যে আমরা এটাকে কিভাবে আমরা মানে এই যে যদি বীজগণিত রাশির দুইটি পদই যদি ঋণাত্মক হয় তাহলে আমরা এটা কিভাবে করব। তো যদিও এখানে দুইটি পদই ঋণাত্মক, তবে আমাকে প্লাসের সূত্র দিয়ে করতে হলো, পরে আমরা মাইনাস দ্বারা আমরা গুণ করে দিলাম। তাহলে এটা যদি বীজগণিত রাশির ক্ষেত্রে হয় তাহলে এইরকম হবে। যদি এবার সংখ্যা দিয়ে যদি থাকে যে এত সংখ্যার ঘন নির্ণয় করো, তাহলে আমরা কিভাবে নির্ণয় করব। আবার হচ্ছে এটা যদি এমসিকিউ থাকে তাহলে আমরা এটা ক্যালকুলেটরের সাহায্যে বের করে নিতে পারি। যদি ক নম্বর প্রশ্নে থাকে তাহলে সেক্ষেত্রে 2 মার্কের জন্য তখন আমাকে করে দেখাতে হবে। তাহলে দেখি এটা আমরা দেখব যে আমাদের হচ্ছে এখানে 95, 95 এর ঘন আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে 95 এর যদি ঘন যদি আমি নির্ণয় করি তাহলে সেক্ষেত্রে আমাদের এটা কি হবে? তাহলে এটা কি আমি এইভাবে করতে পারি কি না, 100 মাইনাস হলো 5, আমি মাইনাসের সূত্র দিয়ে করতেছি। তো যদি 100 থেকে যদি আমি 5 বাদ দিই তাহলে কত হবে? 95। উপরে কিউব আছে, কিউব আমি বসাই দিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এটাকে মনে মনে আমরা এ ধরবো, এটা মনে মনে আমরা বি ধরবো। তাহলে a minus b whole cube সমান সূত্র হচ্ছে a cube plus 3a square b, a square b বলতে 5, সরি এখানে আমাদের কি আছে মাইনাস, যেহেতু মাইনাসের সূত্র তাহলে এখানে মাইনাস হবে a cube minus 3a square b plus 3a, a মানে 100, বি স্কোয়ার মানে 5 এর উপর স্কোয়ার, মাইনাস হলো বি কিউব অর্থাৎ হলো 5 তার উপর হলো কিউব। আবার বলতেছি a cube minus 3a square b plus 3a b square minus হলো বি কিউব। তো আমরা জানি 100-র ওপর যদি স্কোয়ার করি ওয়ানের ওপর, সরি 100-র ওপর যদি কিউব করি ওয়ানের ওপর কিউব করলে 1 হয়। আর এখানে হচ্ছে যে যদি স্কোয়ার থাকতো তাহলে 4টা শূন্য হতো, যেহেতু কিউব তাহলে সেক্ষেত্রে কয়টা শূন্য হবে? 6টা শূন্য হবে।
6টা শূন্য হবে। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 3 পাঁচে 15, আর এখানে 100-র উপর স্কোয়ার করলে তাহলে আমাদের 1000 হবে। আবার 1000কে যদি আমরা 15 দ্বারা গুণ করি তাহলে মাইনাস 15, তাহলে 15,000 হবে। 5 পাঁচে 25, 3 25 75, 75কে 75 দুইটি শূন্য, মাইনাস 5 পাঁচে 25, 5 25 125। আবার আমি বলতেছি যে এখানে আমি আবার বলতেছি যে 100-র ওপর যদি আমি কিউব করি তাহলে হচ্ছে যে যদি জয়টা শূন্য থাকবে, যদি দুইটা শূন্য থাকে তাহলে কিউবের জন্য 6টি হয়ে যাবে, যদি স্কোয়ার থাকতো তাহলে 4টি হতো। তাহলে সেই ক্ষেত্রে আমরা ওয়ানের ওপর কিউব করলে 1 হয়, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা শূন্য নিয়েছি। এক। তো এখানে আমাদের হচ্ছে যদি 100-র উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে হচ্ছে 4টি শূন্য হবে। আবার হলো 3 পাঁচে 15, 15কে 1 দ্বারা যদি গুণ করি 15কে 15, আবার 4টি শূন্য। 5 পাঁচে 25, 3 25 75, দুইটি শূন্য। আবার 5-এর উপর কিউব করলে 125 হয়। তাহলে আমরা প্লাসগুলো একদিকে করি, তারপরে মাইনাসগুলো আরেক দিকে করব। প্লাস হচ্ছে 7500, এরপরে মাইনাস হচ্ছে 15,000, মাইনাস 25। তাহলে এটাকে যদি আমি যোগ করি, দুইটা শূন্য, এখানেও এখানেও শূন্য নিয়ে নিলাম, 7 আছে, সাথে সাথে শূন্য যোগ করলে 7 হয়, সরি 5 হয়, তারপর সাথে সাথে শূন্য যোগ করলে 7 হয়, দুইটা শূন্য আছে, দুইটা শূন্য আমাদের বসে যায়, তার সাথে 1, তারপর আবার মাইনাস, একই রকম চিহ্ন হলে সেই চিহ্ন বসে যায়, সংখ্যাগুলো যোগ হয়। 5 আর 0 যদি আমি যোগ করি তাহলে 5 হয়, 2 আর 0 যদি যোগ করি তাহলে 2 হবে, এবার 1 আর 0 যদি যোগ করি তাহলে 1 হবে, তারপরে 0 আছে 0 বসবে, এরপরে হলো 15 বসবে। এরপরে যদি 10 থেকে যদি আমি 5 বাদ দিই তাহলে 5 হবে, 10 থেকে যদি আমি 3 বাদ দিই তাহলে হবে 7, তারপরে এটা হবে 5 আর এটা হবে 2, আর 5 থেকে যদি আমি 2 বাদ দিই তাহলে হবে 3। এরপরে 7 থেকে 0 বাদ দিলে 7 হবে, 10 থেকে আবার যদি আমি 5 বাদ দিই তাহলে হবে 5, তাহলে এটা হবে 2, আবার 10 থেকে যদি আমি 2 বাদ দিই তাহলে হবে 8, আবার 1 থেকে 1 বাদ দিলে শূন্য হবে, অর্থাৎ হলো এখানে একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ। তাহলে আমরা দেখতে পাচ্ছি একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, 8,57,375। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুধু বীজগণিত রাশি না, যদি সংখ্যাও দেওয়া থাকে তাহলে আমরা এটা দিয়ে বের করতে পারবো। যদি আমাদের প্লাস যদি থাকে তাহলে আমরা কি করব? সেক্ষেত্রে প্লাসের সূত্র দিয়ে যদি আমি করতে চাইতাম তাহলে অবশ্যই 90 এর সাথে 5 যোগ করে তখন আমাকে করতে হতো। 90 এর সাথে 5 যোগ করে তার উপর আমরা কিউব ফেলে দিয়ে তারপর আমরা এটা বের করতে হতো। তো যেহেতু এখানে আমরা মাইনাসের সূত্র প্রয়োগ করছি, তোমরা সব সময় টার্গেট নিবে একটা সংখ্যাকে কিভাবে 100 বানা যায় অথবা 200 বানা যায়, তাহলে আমাদের এই যে কিউবের হিসাবগুলো অতি সহজে আমরা করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।